দক্ষিণ চব্বিশ পরগনার মগরাহাটে ফের SIR হিয়ারিং ঘিরে চাঞ্চল্যকর ঘটনা। মগরাহাট দু নম্বর ব্লকের নৈনান গ্রাম পঞ্চায়েতের ব্যাসপুর এলাকায় ছিয়ানব্বই বছরের এক বৃদ্ধা SIR নোটিশ পেয়ে হয়রানির শিকার হয়েছেন। স্বাধীনতার আগেই জন্মগ্রহণ করা এই বৃদ্ধা বর্তমানে মৃত্যুমুখী অবস্থায় রয়েছেন। শারীরিকভাবে দুর্বল, শিরদাঁড়া সোজা করে দাঁড়ানোর ক্ষমতাও নেই, অথচ তাকে SIR লাইনে দাঁড় করিয়ে জিজ্ঞাসাবাদের মুখে পড়তে হয়েছে বলে অভিযোগ। স্থানীয় সূত্রে জানা গেছে, SIR আতঙ্কে মগরাহাট ব্লকে ইতিমধ্যেই দুজনের মৃত্যু হয়েছে। অভিযোগ, প্রশাসনিক যাচাইয়ের নামে প্রবীণ ও অসুস্থ মানুষদের অমানবিক হয়রানি করা হচ্ছে। বিষয়টা নিয়ে প্রশ্ন তুলেছেন আক্রান্ত বৃদ্ধার পরিবার। তার ছেলে জানান, দু হাজার দুই সালে নির্বাচন কমিশনের নির্দেশে ভোটার তালিকায় বাবার নাম ছিল, ভোটার কার্ডও রয়েছে। এত বছর পর আবার কেন এই হয়রানি আমরা বুঝতে পারছি না। SIR প্রক্রিয়া ঘিরে রাজ্য ও দেশের বিভিন্ন প্রান্তে সাধারণ মানুষ প্রতিনিয়ত সমস্যার মুখে পড়ছেন বলে অভিযোগ উঠেছে। এই ঘটনাকে কেন্দ্র করে প্রশাসনের ভূমিকা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে।
ডাক পেয়েছেন, কি বলবেন আপনি?
কি কোনো গেলুম দেখে নে আমার এই রিসিপ্ট দিলে, দেখে নিয়ে রিসিপ্ট দিলে।
হ্যাঁ, সমস্ত কিছু দেখলো। দু হাজার দুই সালে তো আপনার ভোটার লিস্টে নাম আছে, তারপরেও হিয়ারিংয়ে ডাক।
এই তো দ্বিতীয়বার সকলার তো দু হাজার দুই সালে আমার দ্বিতীয়বার যত আমাদের দেখেছে।
ও দুয়ারে দু হাজার দুই সালে নাম থাকার পরেও ডাক পড়ছে, তাই তো?
হ্যাঁ,
আপনার বয়স কত হয়েছে?
আপনার আমার এমনি ওই ভোটার লিস্টে বয়স কম আছে, আমার এমনি খাতা কলমে বয়স পঁচাশি বছর বয়স।
পঁচাশি বছর বয়স আপনার, তারপরেও হিয়ারিংয়ে ডাক পড়ছে, তাই তো? এ বিষয়ে সরকারের কিছু বলার আছে আপনার?
কি বলো বলুন, বলার বললি তো অনেক অনেক।
সরকারের কি বার্তা দেবেন যে আপনাদের এই বয়সে এসে লাইনে দাঁড়াতে হচ্ছে, কি বলবেন?
কোথায় বাচ্চা দেবো বলো বাবা, কোথায় দেবো, কোথায় দেবো, কোথায়?
হ্যাঁ, আব্বার আপনার আব্বার যে হিয়ারিংয়ের ডেট এসছে, বয়স দিয়ে পাঁচ বছর, তো এ বিষয়ে আপনার কি মনে হচ্ছে?
এই বিষয়ে হয়রানি ছাড়া কিছু না। আমার আব্বা তো স্বাধীনতা সংগ্রামী, ওরা তো চোখে নিজের চোখে দেখেছে। এই বয়সে ওনাদেরও হেয়ারিংয়ে ডাক পড়ছে।
আব্বার বয়স কত হয়েছে? আপনার আপনার আব্বার বয়স কত?
আমার বয়স, আমার আব্বার বয়স একশো পাঁচ প্লাস, পাঁচ বছর।
একশো পাঁচ বছর। তো আপনি কি বলতে চাইছেন এই মুহূর্তে? বাবা কি এসছে আজকে আপনার?
বাবা অসুস্থ, আসতে পারেনি, তার জন্য আমি ওনার ছেলে এসেছি।
আচ্ছা আচ্ছা, তো আপনার নাম কি?
আমার নাম শামসুদ্দিন কৈলাস,
বেশ, আপনাদের বাড়ি
বাড়ি ছোট ব্যাসপুর,
ছোট ব্যাসপুর। আপনারা কোন জিপির আন্ডারে, কোন গ্রাম পঞ্চায়েতে?
নৈনান গ্রাম পঞ্চায়েত।
নৈনা।